প্রবাসী জীবনের প্রতিটি সময় যেন একাকিত্বতার এক স্বাভাবিক ঠিকানা মাত্র, যেখানে নেই কোনো স্বাধীনতা। নিজের দেশ ছেড়ে, নিজের আপনজনদের ছেড়ে ওপারে পাড়ি জমানোর বেদনাগুলো বুকে চেপে রেখে আপনজনদের মুখে হাসি ফোটানো শুধু প্রবাসীদের দ্বারাই সম্ভব। প্রবাসী জীবনে প্রবাসীকে সবাই শুধু ভাবে টাকার মেশিন, কারণ তার ভালো মন্দ জিজ্ঞেস করার আগে আবদারগুলো চেয়ে বসে আগে। প্রবাসী জীবনে প্রতিটি সময়ের মূল্য কতটা যন্ত্রণার ও কষ্টের তা হয়তো বা প্রবাসীদের মতো কেউ বোঝে না বা সহ্য করে না। যারা স্বাধীনতার সময় যুদ্ধ করেছেন তারা হয়তো অনেকেই শহীদ হয়েছিলেন, আবার অনেকে এখনও জীবিত আছেন। কিন্তু প্রবাসীরা হলো এই দেশের জন্য সর্বক্ষণ যুদ্ধ করে যাচ্ছেন। জীবন হয়তো সেখান থেকেই শুরু, যেখান থেকে প্রবাসী জীবন শুরু হয়। তখনই মনে হয় জীবনের প্রতিটি ক্ষেত্রে সময়ের মূল্য বোঝা যায়। আপনি আপনার মাতৃভাষা অর্জন করা ছাড়া দ্বিতীয় কোনো ভাষা অর্জন করতে হলে অবশ্যই প্রবাসী জীবন অতিবাহিত করতে হবে। প্রবাসী জীবনের গল্পগুলো খুব কম সংখ্যক সুখের হয়, বেশিরভাগ জীবনেই কষ্টের। যখন কেউ প্রবাসী জীবন অতিবাহিত করে তখন তার দেশ ও বিদেশ হয়ে যায়, আর বিদেশ দেশ হয়ে যায়। প্রবাসীদের জীবনের গল্প হয়তো বা তারাই ভালো বোঝেন যারা প্রবাস জীবনে পা রেখেছেন। ভাষা আর সংস্কৃত হয়তো বা মানুষ সময়ের পরিবর্তনে পাল্টিয়ে নেয়, কারণ একজন মানুষ প্রবাসী জীবনে সে প্রবাসে এসে তার ভাষা ও সংস্কৃতি অনেকটাই পরিবর্তন হয়ে যায়। প্রবাসী জীবনের যে পরিশ্রমের টাকার মধ্যে কি একটা গন্ধ, সেটা হয়তোবা প্রবাসী ছাড়া আর কেউ বোঝে না। যারা অল্প বয়সে প্রবাসী জীবনের অধ্যায় শুরু করে তারা হয়তো জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় হারিয়ে ফেলে। যে তার কষ্টকে কষ্ট মনে করে না, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আবার নিজেরাই রান্নাবান্না করে খেতে হয়, এরই নাম হলো প্রবাসী জীবন। প্রবাসী জীবনের গল্পগুলো হয়তো প্রবাসীদের মতো কেউ বোঝে না। তারা সুখে দুঃখে সব সময় নিজেকে স্বাভাবিক রাখে। প্রবাসী জীবনের প্রত্যেকটি মানুষের জীবন হলো জেলখানার মতো, কারণ তাদের সুখের সময় কেউ পাশে থাকে না, তাদের দুঃখের সময় কেউ পাশে থাকে না। জীবন যুদ্ধে আর না মানা যোদ্ধা হলো প্রবাসীরা, যারা নিজের জীবনকে শেষ করে অন্যের মুখে হাসি ফোটানোর চেষ্টা চালিয়ে যায় সব সময়। যদি ভালোবাসতে হয় তাহলে প্রবাসীদেরকে ভালোবাসুন, কারণ তারা ভালোবাসার মানে বোঝে কিভাবে আপনজনদেরকে খুশি রাখতে হয়। জীবন যুদ্ধে যখনই জয়ী হয়ে গেছি তখন নিজের আপনজনদেরকে রেখে দূর প্রবাসে প্রবাসী জীবন পরিচালনা করছি। যে তার কষ্টকে কষ্ট মনে করে না, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আবার নিজের রান্নাবান্না করে খেতে হয়, এরই নাম হলো প্রবাসী জীবন।
প্রবাসী জীবনের গল্পগুলো হয়তো প্রবাসীদের মতো কেউ বোঝে না। তারা সুখে দুঃখে সবসময় নিজেকে স্বাভাবিক রাখে। প্রবাসী জীবনে পা রেখে দেখো একবার, তখন দেখবে জীবনটা কত সহজ নাকি কষ্টের। বাবা মা, বন্ধুবান্ধব, আপনজনদের সমস্ত মায়া মমতা ত্যাগ করলে আপনি একজন সুখী প্রবাসী হতে পারবেন। প্রবাসী জীবনে যখন আপনজনদের কথা মনে হয়, তখন হয়তো তারাই বোঝে সে কষ্টটা তাকে কতটা একাকিত্ব করে রাখে। প্রবাসী জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত হয়তো বা তখনই, যখন লাগেজের ভিতরে তার স্বপ্নগুলো নিয়ে বাড়ি ফেরার পথে এয়ারপোর্টে তার মালামালগুলো অবহেলিতভাবে টানা হেঁচড়া করা হয়। ভালোবাসার মানুষ রেখে দূর প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে সেই মানুষটাকে একটু ভালো রাখার জন্য। কিন্তু যদি সে ভালোবাসার মানুষটা হারিয়ে যায়, তাহলে সে প্রবাসীর কতটা কষ্ট লাগতে পারে তখন। যার টাকায় ফুর্তি করো, যার টাকায় খাও দাও, যার টাকা দিয়ে নিজের শখ পূরণ করো, অথচ তাকে নিজে থেকে একবারও ফোন করেও বলতে পারো না সে কেমন আছে। প্রবাসীদের জীবন মানেই নিজেকে দুঃখের সাগরে ভাসিয়ে সবার মুখে হাসি ফোটানোর আপ্রাণ চেষ্টা। প্রবাসীদের যতই কষ্ট হোক না কেন, তারা কখনোই কাউকে বলে না যে তারা কষ্টে আছে। তারা সব সময় হেসে খেলে সবার সাথে কথা বলে। এটাই হলো প্রবাসীদের জীবন। প্রবাসীদের জীবনের প্রতিটি দিন যেন একটি রুটিন টাইম, কারণ যাই করা হোক না কেন সব কিছু প্রতিদিন এক টাইমে করতে হয়। প্রবাসী জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত হয়তো বা তখনই, যখন বিশেষ কোনো আনন্দের দিনেও নিজেকে কর্মব্যস্ততায় ব্যস্ত রাখতে হয়। জীবন কতটা সহজ বা কঠিন তা হয়তো একজন প্রবাসী ভাই সবচেয়ে বেশি ভালো করে জানেন।